হুজুর সুর দেয় না কে? হ্যাঁ, এটা দিমো। ওই রান্না করার আগেও তো মনে করেন একটা গোসকাস করা লাগে না, কড়াই গরম করা লাগে, পাতিলের তলাত পানি থাকলে সেটাও শুকান লাগে, তারপরে তেল দেয়, তারপরে পেঁয়াজ দেয়, তারপরে রসুন দেয়, তারপরে জাল বাড়ায় দেয়, তেনি গ্যাসে মনে করেন স্যাঁত স্যাঁত আওয়াজ হয়। তো ওয়াজগুবি সুর দিব, কথা কয় না, ওয়াজগুবি সুর দেওয়া যাবে? আমার একটা ভাব লাগবে না ভাই? কতক্ষণ একটা গোছান লাগবে না? তো একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আবার কোন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, নিজেকে কখনো পণ্ডিত মনে করতে নাই। আমি কিচ্ছু জানি না, জানে কে? আমার জ্ঞান নাই, প্রকৃত জ্ঞানের মালিক কে? আল্লাহ। এটা আপনি যদি মনে করেন, আল্লাহ আপনাকে দেখবেন জ্ঞানবান বানিয়ে দিবেন, আপনাকে আল্লাহ ভালো রাখবেন। আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, বয়াতি, এরা আমাদেরকে বিভিন্ন সময় বাউলেরা এই পালা গান করে বলে শরীয়তের মোল্লারা কানা। ভাই বাদামটা এই টুকাটুক করছে রে, আমার দেখতে খারাপ লাগতেছে। খালি এই যে ইনকা করে খাবো, এই যে এই সমস্ত মজলিসে খেলে শিখা দিন, তাহলে ভদ্রতা রক্ষা হবে নাকি? আর যদি তুই আমার সামনে বসা কথা কয় না, রাগ করতেছেন নাকি? এমনি সামনে দিশা পাবেন, এমনি খবেন যে বাপরে বাপ, শরীয়তপুরে তো বুড়া হয় নাই রে, আমার পরে মার্কেটে নামছে, ওর সাফার দিক চাওয়া যায় না, দাঁত গোনা যায় বাইরে থেকে, কথা কয় না। কিন্তু এখানে এমনও শ্রোতা আছেন 20 বছর আগে আমাকে দেখছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রাখছে, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখেন। একটা সবক মেনে নিবেন, সে সবকটা হলো যতদিন বেঁচে থাকবেন আপনার দ্বারা যেন কোনো সৃষ্টির ক্ষতি না হয়, পারলে উপকার করবেন, না পারলে আপনার দ্বারা যেন ক্ষতি না হয়, এই সবকটা মেনে চলবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে সব দিক দিয়ে ভালো রাখবে। মোহতারাম হাজিরিন, শরীয়তের মৌলবীদেরকে কানা বলে, মারফতের দোহাই দিয়া বলে দিলে কানার গোষ্ঠী পাঁচ ওয়াক্ত নামাজের কথা কয়। আমি বলতে চাই, আপনারা বলেন তো দেখি, বগুড়ার বাবারা, শিবগঞ্জ থানার বাপ ভাইরা, কলমগাড়ি এলাকার কলিজার টুকরা যুবক বন্ধুরা, মাখন তখনই ভালো হবে দুধ যদি ভালো হয়, কথা কয় না। ঘি তখনই ভালো হবে দুধ যদি ভালো হয়। সন্দেশ ছানা মিষ্টি তখনই ভালো হবে দুধ যদি ভালো হয়। তো মারেফত হলো সন্দেশ, মাখন, ঘি, আর শরীয়ত হলো দুধ। তো তোমার তো দুধই নাই, মাখন কোত্থেকে আসবে? এই জন্য তো তুমি মাখন বাদে গাঁজা টানো। আরে কথা কয় না পারে, মাখন বাদে কি খায়? গাঁজা খায়। আর নিজে তো খায় না, তাও আবার এমনভাবে গাঁজাকে জায়েজ করে। আর এক এক এলাকায় এক এক নাম গাঁজা। গাঁজার যে কত নাম এটা আমি নিজেও খুঁজে পাই না। আমার ঢাকায় কয় শুকনা, ওই আদমদিঘি দুপচাঁচি ওদিকে কয় সবজি, নওগাঁ রানীনগর আত্রা কয় পুরা পুরিয়া পুরিয়া, রংপুরে কয় পুরিয়া কামাস্তা, আর আরেক জায়গায় বলে সিদ্ধি, আবার অনেক জায়গায় কয় গাঁজা, ইত্যাদি ইত্যাদি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু আফসোসের বিষয় হলো যে আমার সমাজে যারা গাঁজা খায় তাদের বিচার হয়, যারা গাঁজা মহল্লায় সাপ্লাই দেয় বিক্রি করে তাদের বিচার হয় না। এই বিচারটা তখনই হবে যখন আপনি কোরআনের আইনকে সমর্থন করবেন, আল্লাহর কোরআনকে মেনে নেবেন, রসুলের সুন্নাহকে মেনে নেবেন, রসুলের আদর্শে আদর্শবান হবেন, তখনই দেখবেন মাদক নিষিদ্ধ করা এটা আপনার দ্বারা সম্ভবপর না হইলেও রাষ্ট্র বাধ্য হবে মাদককে নিষিদ্ধ করতে। কথা কন ঠিক কিনা? এজন্য খালি মুখে মুখে স্লোগান দিলে হবে না, আমলও করতে হবে। ভোট যদি আসে, এই ভোটের সময় আমাকে সৎযোগ্য ব্যক্তি দেখে ভোট দিতে হবে। এখন কবি যে হুজুর ভোটের কথা কি কোরআনে আছে? তাহলে আর কয় নাই। হ্যাঁ কানার গোষ্ঠী, ভোটের কথা কোরআনে নাই এ কথাটা বলছেন আপনি জানেন না, এই জন্য বলছেন। ভোট কাকে দিতে হবে? এ বাবা স্টেজে নড়াচড়া বন্ধ করেন তো, এই বসো বসো। ভোট আপনি কাকে দিবেন? আমি কিন্তু মার্কার নাম বলি নাই, দলের নাম বলি নাই, ব্যক্তির নাম বলি নাই। কোরআনের সূরাতুন নিসার 85 নম্বর আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানা, এই আয়াতটা আপনি পড়ে দেখবেন। এখানে আল্লাহ বলছেন, তুমি যদি সৎযোগ্য ব্যক্তিকে তোমার আমানতটা দিয়ে ভালো চেয়ারে বসায় দাও, এই সৎযোগ্য ব্যক্তি ক্ষমতায় যে যত ভালো কাজ করবে, তোমার আমলনামায় প্রত্যেকটা ভালো কাজের পার্সেন্টেজ জমা হবে। আর তুমি যদি আমানত খেয়ানত করে গাঁজাখুরকে বসাও, আব্বা খুরকে বসাও, মমতাজকে বসাও, তাইলে ওই যত খারাপ কথা বলবে, যত খারাপ কাজ করবে, সব খারাপ কাজের পার্সেন্টেজ তোমার আমলনামায় জমা হবে। তে মানুষ তো সেই মানুষ যে নিজের চোখ কান খোলা রেখে পথ চলতে পারে, তাকে তো মানুষ বলা চলে না যে চোখ থাকার পরও চোখে দেখে না, মন থাকার পরও অনুধাবন করে না, কান থাকার পরও কানে শোনে না, আমার বন্ধুগণ মুখ থাকার পরও হক কথা বলে না, সে মানুষ নয়। আল্লাহ রসুল বলেন, আর শয়তানুল উখরা, সে বোবা শয়তান।
সে কি শয়তান? বোবা শয়তান। আর এই বোবা শয়তানে জগৎ ভরে গেছে। বিভিন্ন মসজিদে হুজুর ঘন ঘন পাল্টায়, কিছু বুড়া বোবা আছে, বেটা বিদেশ থেকে টাকা পাঠায়, মাস গেলে খালি খরচ করে, আবার অতিরিক্ত টাকা যেটা বাঁচে ওটা আবার লাভে লাগায়। এই কথা কইতেছে না, সুদের মধ্যে টাকা লাগায়। কথা বলেন। এই অধিকাংশ মুরব্বী দেখবেন, মুরব্বীদের কারণে মসজিদের ইমাম চেঞ্জ করতে হয়। আপনি মসজিদে খবর নিয়ে দেখবেন যুবকরা হুজুরের বিরোধী না, ও বুড়া বিরোধী। আর আজকের ওয়াজ মাহফিলে বেশিরভাগ শ্রোতা দেখতেছি যুবক। যে কয়েকটা বুড়া আছে তাও বুড়া না, একবারে জোয়ানের ভাব নিয়ে বসে আছে। কথা কন ঠিক কিনা? আর এটাও জেনে রাখেন, বুড়ারা জান্নাতে যাবে না। বুড়ারা, আল্লাহ রসুল বলছেন তো, এক বুড়া কান্দা শুরু করছে। আল্লাহ রসুল তখন বুড়া বলতেছে, বাবাজি, আল্লাহ যখন তোমাকে জান্নাত দিবে তখন তুমি বুড়া থাকবে না, তোমাকে জোয়ান বানায় আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কোরআনের পক্ষে থাকলে সম্মান বাড়ায় দিবে কে? এই কোরআন মেনে চললে আমাকে সম্মান করবে কে? আমাকে সম্মান দান করবেন কে? এ কথা কার? ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। এ কথা কার? আল্লাহ। আল্লাহ বলেন, ওগো নবী, জিকির নামক যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আপনার জন্য, ওয়ালি কওমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানিয়ে দিয়েছি। পৃথিবীতে এমন একটি কিতাব আর পাবেন না খুঁজে, যে কিতাবের দিকে তাকাইলেই গুনাহ মাফ হয়। আপনি তিনটা চারটা জিনিসকে বুকে নিবেন, পিস অফ মাইন্ড, আত্মার শান্তি লাভ করতে পারবেন। এক নাম্বার, আপনার মাকে বুকে নিবেন, দেখবেন কলিজা ঠান্ডা হয়ে যাবে। দুই নাম্বার, আপনার স্ত্রী যদি সতী হয়, সতী বুঝেন? কথা কয় না রে, সতী বুঝেন মানে নুন চাকে না, লবণ চাকবার আসে না আপনার ঘরে। এখন তো বেশিরভাগ লবণ চাকতে আসে বিভিন্ন মিয়া চালপাল। 90 দিন না যাইতে কয় এ বাড়ির থাকবো না, তরকারিতে লবণ হয় না। মানে খাস বাংলা, এ ভাতার আর চলবে না, আর এক ভাতার লাগবে। কথা কন ঠিক কিনা? মানে লবণ চাকে আর কি, কি চাকে?
হ্যাঁ, আপনারা কি পুরুষ মানুষ না? কথা বলেন না কেন? আমার দেশে তো উল্টা বিচার হয়, খালি নারী নির্যাতনের পক্ষে রায় দেয়, ভিতরে ভিতরে যে কত পুরুষ নির্যাতিত হচ্ছে, বড় বলারও কেউ নাই, করারও কেউ নাই, ধরারও কেউ নাই, বিচার করারও কেউ নাই। পুরুষ লোক হলে আচ্ছা মতন জবাব দিবেন, আর যদি পুরুষ না হয়, যদি অন্য গ্রুপ হন, তাহলে চুপচাপ করে বসে থাকবে। কথা বলেন, কথা চলবে কি চলবে না? যারা বলেন চলবে কি চলবে না? লবণ চাকে, কি চাকে? লবণ চাকে। এই ঘর ভালো হয়, আর এক ঘরে যায়। আর এমন আইন হয়েছে ভাই, মহারণা এত, এই ঘরের থেকে কয়টা পায়, আবার যখন তালাক দেয় তখন আবার জরিমানা সহলিয়া ভাগে, আবার যখন আর একটা নতুন ধরে ওটার কাছে আবার পায়। হ্যাঁ, মহিলারা ওয়াজ শুনতেছে, হ্যাঁ দেখতেছো? তাইলে তো মহিলারা কবে যে এই হুজুরটা কেলি আলু রে। হ্যাঁ, আমার দেশে খালি ইফটিজিংয়ের মামলার আসামি ছেলেদেরকে করে, যাই ন্যাংটা ন্যাংটা হয়ে ঘুরে তার বিচার হয় না। হঠাৎ করে যদি চোখে ন্যাংটা মেয়ে পড়ে যায় তাহলে কয় তুই দেখলু কে? তো তোর গাছত আম পাকা ঝুলে আছে কে? আম পাকা গেছে, তুই লিয়া ঘরত হেফাজত করে থু, তুই ঝুলা থুসু কে? বেহুদ দেয়া যাউরা। কথা কন তোরা, কথা কন ঠিক কিনা? আজকে ওয়াজ হবে না? হবে না? পুরান চাউল ভাতে পারে, কথা কয় না, পুরান চাউল ভাতে পারে, যাই চলে যাবে, অক যাবার দিবেন, অক ফিরাবেন না। আপনারা আছেন তো ইনশাল্লাহ? তাহলে আবার ওই কয় ফজর পড়ছে, এখনো সুরই দিলাম না, তাই ফজর পর্যন্ত মানে মনত লেগে গেছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মহিলাদের এমন দুরবস্থা। আগে মা বোনদের লেখাপড়া কম ছিল, কিন্তু পর্দা ঠিক ছিল। কিন্তু এখনকার মহিলাদের এত এত লেখাপড়া, মাথার কাপড় মাথায় নাই। যাও পয়েন্টে থোয়ার কথা, পয়েন্টে থোয়া না, জয়েন্ট দাদা থুয়ে দেয়। কথা কন, পয়েন্ট না থুয়ে কুঠ হয়, গলাত কন কে জয়েন্টে কবে। আপডেট জামানা, ভাষায় না উন্নত করবেন। পয়েন্টে না থুয়া কোথায় থয়? হ্যাঁ, ক্যাঙ্কা করে থয়? আমার দিক তাকান, এই যে যে কথা বলবে না আল্লাহ তুই দেখিস কার জবান খোলে না। জোরে কথা বলো, জোরে কথা বলো। পয়েন্টে না থুয়ে কোথায় থয়? জয়েন্টে। আবার কিছু কিছু মহিলা আছে, আপনাদের এলাকার মহিলা না, সব দোষ আমার ঢাকার, আপনাদের তো হলো দুধের ধোয়া তুলসী পাতা। আবার কিছু কিছু মিয়া সালফল আছে, ওনা কোনো মতন আবার কিছু কিছু মিয়া সলফল আছে ওনা দেয় না। ওই যে ভাই করতেছে খালি গেঞ্জি, লাও আজকে বক্তাও দিনকে শ্রোতাও সিংহা হয়েছে, আজকে চলবেই চলবে, ঠিক কিনা? আমি কম আজকের মাহফিল আপনারা বলবেন চলবে চলবে, আজকের মাহফিল নিজে বলবেন, ডান বাম লক্ষ্য করবেন কে জবান খোলে না। যে জবান খুলবে না মনে করবেন ওই বেটার বউ থেকে যৌতুক লিছে, এই জন্য উচিত কথার মুখ দিয়ে বাড়াচ্ছে না। আর যে জোয়ান সোল কথা বলবে না মনে করবেন যে ইও বউয়ের কাছ থেকে ডিমান্ড নিয়ে বিয়ে করছে, এজন্য উই এখন আরিয়া ছিল আগে, এখন বলদ হচ্ছে। কথা এখন ঠিক কিনা? ওখানে বুড়া চাচা খুব মাথা গেছে, আমার বুড়া চাচা আজকে জোয়ান হয়ে গেছে, লাভ দিচ্ছে এসকে ঠেলা, ঠিক কিনা বলেন? মহতারাম হাজিরিন, নিজেকে পণ্ডিত মনে করা যাবে না। যারা কয় যে হুজুররা খালি এগুলো গিবত করে, এটা গিবত না, এটা হালত, এটা অবস্থা। এই অবস্থার ব্যাপারে আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজকে পুরুষ লোকের চরিত্র যত কারণে ধ্বংস হচ্ছে, এর মধ্যে অন্যতম কারণ মাদক সেবন, অন্যতম কারণ হলো নারীদের বেপরদায় চলন ফিরন। আমার ভাইরা, আমার বাবাজিরা, বেশি বুঝলে অনেক লোকজন আছে দেখবেন এই বাপ মার চাইতে বেশি বোঝে, আছে না? আছে রে। হ্যাঁ, এই কাঁচা সোল উনিও করছে আছে, বাপ মার চাইতে বেশি বোঝে। এক লোক বিয়ে করছে, তো তার বেটা হয়েছে 11-12 বছর বয়স, তার বউক আম্মা কয়, কিন্তু ওক আব্বা কয় না। হায় রে মনে দুঃখ। ভাত খাবার বসে বউকে ডাক দিয়ে করছে, কেরে এত কষ্ট করে কামাই কাজি করে খাওয়ায়, তোর বেটা আমাকে আব্বা কয় না কে, এত বেয়াদব কে, তোকে আম্মা আম্মা কয়, আমাকে আব্বা কয় না। কয় ঠিকই তো কইছেন, আপনি তো কষ্ট করে কামাই করে খাওয়ান, আব্বা কয় না। আচ্ছা দেখি আমি উই আগে আসুক, আসুক বাড়িতে আসুক। তা আসছে, স্বামী আর স্ত্রী বারান্দাত বসে চক ধরবে। উনি তো মনে করেন টালটু, টালটু কি টালটু, আর এই সোলফল টালটু হওয়ার পিছনে দায়ী বাপমা। 6 বছর বয়স হয়ে গেছে, এক বিস্তার তুলিয়া শুয়ে থাকে। এই কথাগুলো বললে আপনি লজ্জা করবেন। 5 বছর 6 বছর বয়স হয়ে গেছে, এক বিছনাত নিয়ে শুয়ে থাকে। রাত্রে আপনার কাম ভাব জাগ্রত হয়েছে, আপনি আপনার বউকে চুমা দিছেন জায়েজ মনে করে। উই সকালে উঠে দাদি করতে, দাদি আব্বু মা আম্মুক চুমা দিছে।
আলেম ওলামা আছে, জিজ্ঞেস করে দেখবেন, একটা কথা ইসলামের বাইরে বলবো না। সন্তানের বয়স যখন 2 হবে, 2.5 হবে, তখন তার বিছনা আলাদা করতে হবে। যখন 3 বছর হয়ে যাবে, সাবধান, তার সামনে কখনো আপনি আপনার স্ত্রীকে জড়িয়ে ধরবেন না, আপনার স্ত্রীও যেন আপনাকে জড়িয়ে ধরে চুমু না খায়, এগুলো লেখা আছে। কারণ 2 বছর বয়সে যা দেখে তা নোট করতে পারে না, কিন্তু যে বাচ্চাটার বয়স 3 বছর হয়ে যায়, ওই যা দেখে তাই নোট করে, মেমোরিতে লোড করে থুয়ে দেয়। খালি মৌলবীর দোষ, নিজের দোষ করে বসে থুইছে না মৌলবীর দোষ। অজগবি মৌলবীর কাছে লিয়া কয়, হুজুর এই স্যাংরাটা বেয়াদব হচ্ছে না, ফু দেন। ও ফু দেওয়ার কি আছে? ওর যা ফু দেওয়ার তোরাই তো দিস রে, ওর বাতাসটা যে আছে ওর ভিতরে, এটাই তো কপালের ভাগ্যি। হ্যাঁ, ভালো মানসিক নিয়ে দেখো হুজুর না মাথা ফু দেন তো, উনি যাতে মানুষ হয়। তুমি মানুষ হয় কুত্তা হয়ে আছে, আর কুত্তা হলে তো এর জন্য দায়ী তোমরা। হে, এটা তো হুজুররা দায়ী না। এটাকে ইংরেজিতে বলে ফ্যামিলি এডুকেশন, পারিবারিক শিক্ষা। অনেক মা বোনদেরকে দেখা যায় বাচ্চা ছেলে মেয়েদের সামনে বুকের ওড়না ঠিক রাখে না, মানে একটা নগ্ন পরিবেশে ঘোরাঘুরি করে। তা আমার নিজেরই তো স্বল্প, বাইরের তো আর মানুষ নাই। আপনি কি জানেন কত বড় গুনাহ হচ্ছে? আপনি কি জানেন আপনার এই সাময়িক লুকিয়ে পাপের কারণে আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আবার বলেন আমিন, আবার কোন আমিন। ভাই কষ্ট দিলাম নাকি? তো এখন দাঁড়াইছে, দাঁড়া ডাক দেখায়, থাম, এ তোর বাপ তো কষ্ট করে কামা করে খাওয়া না, ওই চুল ইনকা করে টালটু তো চুল ইনকা করে করতে তো কষ্ট করে তো খাওয়ায়, তো কষ্ট করে খাওয়ায় তো তুই আব্বা কুস না কে? ওই এখন আবার চুল এরকম করে টালটু ইনকা করে ভাস করে করছে। আচ্ছা আব্বার কষ্টের কামাই কি আমি একা খাই, তুই খাইস না? তা তুই আগে আব্বা ক। কয় তুই আগে আব্বা ক, তুইও তো কষ্ট করে আমার বাপের কামাই খাইস, তো তুই আগে আমার বাপক আব্বা ক, আমিও আব্বা কম। এখন ওর বাপ জোর হাত করে করছে, বাপু তোর দুইটা পাও ধরি বাপু, তোর মুখের থেকে আব্বা ডাক শোনার আমার স্বাদ মিটে গেছে, বা যা তুই যা বা যা যা। রাগ করলেন কে ভাই, ভাল লাগতেছে না?
আমি চ্যালেঞ্জ করে বলতেছি, উত্তরবঙ্গে দুজন বক্তা, উত্তরবঙ্গের মাটি ও মানুষের বক্তা। এক নাম্বার আমার ভাই মাওলানা বজলুর রশিদ মিয়া, দুই নম্বর আব্দুল খালেক শরিয়তপুরী। আর একজন ছিলেন দলমত নির্বিশেষে সবাই তাকে আত্মা দিয়ে ভালোবাসতেন, কোরআনের পাখি, তিনি মারা গেছেন, আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তার কবরটা জান্নাতুল ফেরদৌস বানায় দেন। এই দুই পাগলা বেঁচে আছি, মারা যাওয়ার পরে আর এরকম পাবেন না ভাই, খোলা মনের বক্তা পাবেন না। এখন বক্তার আয়সা বাপরে বাপ, খালি বারবার ঘড়ি দেখে টিউশনি টিউশনি, কথা কয় না। আর তার মানে ওয়াজের কোনো লাইন নাই, এই কেবল শিবগঞ্জ, আবার চলে গেছে গোবিন্দগঞ্জ, কথা কয় না। গোবিন্দগঞ্জ যেতে যেতে আগে যাওয়ার কথা ছিল ফাঁসিতলা হইয়া, তারপর গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ থেকে আবার আসছে ফাঁসিতলা, কথা কয় না। এই মাইকে কথা বলার বয়স চলতেছে প্রায় 3 যুগের কাছাকাছি। সেদিনও বজলুর রশিদ ভাই আমাকে বলেছেন, ছোট ভাই, আল্লাহ তোর মধ্যে কয়েকটা গুণ দিছে, এর মধ্যে তোর চেহারার মধ্যে একটা আট আছে, মনে হয় বুড়া হবো না তুই খাড়াই। 2 নম্বর, তোর গলার মধ্যে একটা ধার আছে, এ কণ্ঠের মনে হয় কখনো ভাঁজ আসবে না। আমি তখন ভাই বললাম, ভাই আমাকে দোয়া করে দেবে। যা দোয়া করছি তাই তুই আমাকে উত্তরবঙ্গে আসতে চাস না। আল্লাহর কসম, এই গত সেপ্টেম্বর মাসে বজলুর রশিদ ভাই তার বাড়িতে দাওয়াত দিয়া কাহালুতে এক দাখিল মাদ্রাসার মাহফিলের ব্যবস্থা করে তারপর আমার হাত ধরে বলছে, ভাই তুই আবার আগে ফেরত, আগে লাইন আয় তো ভাই, আয় তো ভাই, আবার আগের মতন ওয়াজ কর, এলে পীরগিরি থো, তুই আয়। আমি বললাম কে ভাই? কয় তাহলে সব জনগণ থেকে যদি আমরা চলে যাই, তো এই সাধারণ পাবলিকগুলা কার ওয়াজ শুনবে? কথা কয় না। তো আমি আপনাদের আত্মার আত্মীয় হিসাবে, রক্তের ভক্ত হিসাবে কথাটা বলতেছি, বিশ্বাস করবেন কিনা জানি না। গতকালকে ছিলাম গাইবান্ধা মহিমাগঞ্জে বাজারে, ওখান থেকে দিনের বেলা আবার মাহফিল ছিল টাঙ্গাইল। টাঙ্গাইল যে আসর থেকে মাগরিব পর্যন্ত বয়ান করে আবার কিন্তু এই যে আমি আসলাম। যদি আমার মনের মধ্যে কোনো মানে অন্য ধরনের চিন্তা থাকতো, আমি কিন্তু ঢাকা কিন্তু টাঙ্গাইল থেকে কাছে, আমি আসতাম না। শুধু আসছি আমার এই ভাইটার মহাব্বতে এবং আপনাদের এলাকার মহাব্বতে, দিনী প্রতিষ্ঠানের মহাব্বতে। ঠকবেন না, ধৈর্য ধরেন। আমি যতক্ষণ পারি আমি আলোচনা করে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিয়ে যাব। এই সম্পর্ক যেন আজীবন আল্লাহ আল্লাহ নবীর জন্য আল্লাহ কায়েম রাখেন। বলেন আমিন, আবার বলেন আমিন। পরিষ্কার কথা, কোরআনের জ্ঞান অর্জন করে চলতে পারলেই দুনিয়াতে আপনার জীবনটা হবে ইবাদতের জীবন। আর দুনিয়াতে আপনি যতদিন বেঁচে থেকে আল্লাহর হুকুমতে নবীর তরিকা মতে ইবাদত করবেন, মরার পর আপনি যাবেন জান্নাতে। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, পড়েন ফাদখুলি ফি ওয়াদখুলি জান্নাতি। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। সবার বলতে হবে, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে না। এতগুলো মানুষ করতেছেন না, এটা তো কোরআনের আয়াতের অর্থ। আমি নিজেই অর্থটা জোগাড় করে আবার দেখেন আমি নিজেই গজলটা লিখছি, দেখেন তো বাজারে চলে কিনা। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনে বাবারা ভাইরা কোন গ্রুপে থাকতে চায়, জান্নাতি না জাহান্নামি? ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। মাশাআল্লাহ, আওয়াজ আছে। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের ভাইরা। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। মাশাআল্লাহ, যার বলতে ভাল লাগে বুঝে নেন, আল্লাহ আপনাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবে। এবার সামনের ভাইরা পিছনে বাইরে মিলে জিলে বলবেন, শয়তান খেদাবেন, শয়তানকে আগুন ধরায় দিবেন হকের আওয়াজ দিয়া। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। এক শ্রেণীর মানুষ আছে গুনার কাজে সময় পায়, করে না গো নেকির কাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ার ভাব দেখান, নামাজ রোজা ছেড়ে দিয়ে চালু রাখছেন বাউল গান। ঠিক কিনা বলে? তাও কি দিবা শিবা গান? গাজাকে জায়েজ করার জন্য বয়াতি মারফতি টান দিয়ে বলে, আমার গলা তোরা তো ভালো না, কি কায়দা করে কয়, ওরে করিলে সিদ্ধির ভোজ হামাক লাগবে আর কোষ ওর কোক আমার সাথে। ওরা তো শুকনা খেয়ে গলা তাজা রাখে। আল্লাহ আমার কণ্ঠ কোরআনের বরকতে ভালো রাখছে। কায়দা করে কয়, ওরে করিলে সিদ্ধির ভোজ গুচে যাবে মানবতর অশান্তির কারণ। বইলাছেন গো গুরু সাই মোর লালন। খাইলি সিদ্ধি বাড়ি বিবুদি, খাইলি সিদ্ধি বাড়ি বিবুদি, বইলাছেন গো গুরু সাইজি। নাউজুবিল্লাহ কয়। মহাস্থান ঘরে যিনি শুয়ে আছেন তিনার জীবনে কোনো কলঙ্ক নাই। তার নাম মাহি সাওয়ার বলখি রহমতুল্লাহি আলাইহি। তিনি বহুদূর থেকে মাছের পিঠে করে এদেশে বগুড়াতে এসেছিলেন দিন কায়েমের জন্যে, দিন প্রচার করার জন্যে। কিন্তু তার নামে দোহাই দিয়ে মহাস্থান করে যে কার্যকলাপ হয়, বিশ্বাস করা মুসলমান, এটা চরম পর্যায়ের ধোঁকাবাজি, ভণ্ডামো, সাধু ব্যবসায়ীদের কাম বাসনা পূরণ করার একটা ধান্দাবাজি। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? লালন মুসলমানদের ধর্মীয় গুরু হতে পারে? লালন কোনোদিন মুসলমানদের আধ্যাত্মিক রাহবার হতে পারে? লালনের ধর্ম কি ছিল কেউ যদি বলতে পারে, জীবনে ওয়াজ করব না। সে কোন জাতের মানুষ ছিল পৃথিবীর কেউ জানে না, সে নিজেও বলতো না হিন্দু না মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ না কি, লালনের কোনো পরিচয় নাই। তো যার পরিচয় নাই তার আবার কিসের তত্ত্ব হতে পারে? তার আবার কিসের তরিকা হতে পারে? মুসলমানদের আধ্যাত্মিক রাহবার লালন হতে পারে না। মুসলমানদের ধর্মীয় গুরু, আধ্যাত্মিক রাহবার, আদর্শিক নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিল্লা বলা মুসলমান ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল করিমকে সম্মান করলে নিজের সম্মান বাড়িয়ে দিবেন কে? আবার বলেন কে? মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমি আল্লাহ রব।